শ্রীকৃষ্ণ কে ছিলেন? শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার এবং হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ দেবতা। রাধারানী কে ছিলেন? রাধারানী ছিলেন বৃন্দাবনের এক গোপিনী এবং শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ প্রেমিকা ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। শ্রীকৃষ্ণ ও রাধারানীর সম্পর্ক কেমন ছিল? তাদের সম্পর্ক ছিল শুদ্ধ প্রেম ও ভক্তির আদর্শ, যা ভগবান ও ভক্তের সম্পর্কের প্রতীক। রাধাকৃষ্ণের প্রেম কবে পরিপূর্ণতা পায়? তাদের প্রেম আধ্যাত্মিক এবং চিরন্তন, যা সারা জীবন ও তারপরেও অব্যাহত থাকে। শ্রীকৃষ্ণ কি রাধারানীকে বিবাহ করেছিলেন? শাস্ত্রমতে Krishna ও রাধারানীর প্রেম চিরন্তন ও আধ্যাত্মিক হলেও তাদের বিবাহ হয়নি। রাধারানীকে কোন নামে ডাকা হয়? রাধারানীকে শ্রীমতী রাধিকা, বৃষভানুনন্দিনী, লীলারানী ইত্যাদি নামে ডাকা হয়। রাধাকৃষ্ণের প্রেম কেন বিশেষ? তাদের প্রেম নিঃস্বার্থ, আত্মার মিলন এবং ভক্তির সর্বোচ্চ প্রকাশ হিসেবে গণ্য করা হয়। রাধারানীর পিতামাতার নাম কি? রাধারানীর পিতা ছিলেন রাজা বৃষভানু এবং মাতা ছিলেন কীর্তিদা দেবী। রাধাকৃষ্ণ কোথায় প্রথম সাক্ষাৎ করেন? তারা বৃন্দাবনে প্রথম সাক্ষাৎ করেন এবং সেখানেই তাদের প্রেমের লীলা বিকশিত হয়। রাধাকৃষ্ণের ভক্তির নিদর্শন কোন তত্ত্বে প্রকাশ পায়? মাধুর্য ভক্তি বা প্রেম ভক্তির মাধ্যমে তাদের ভক্তি প্রকাশ পায়। রাধাকৃষ্ণকে একসঙ্গে কেন পূজা করা হয়? কারণ রাধারানী কৃষ্ণের ভক্তির শীর্ষ প্রতীক এবং কৃষ্ণের প্রেমময় রূপের পরিপূর্ণতা রাধার মাধ্যমে প্রকাশ পায়। শ্রীকৃষ্ণ কত বছর বয়সে বৃন্দাবন ছেড়ে যান? শ্রীকৃষ্ণ প্রায় এক এক বছর বয়সে বৃন্দাবন ছেড়ে মথুরা চলে যান। রাধারানীর জন্ম কোথায় হয়েছিল? রাধারানীর জন্ম বরসানা নামক স্থানে হয়েছিল। Krishna কেন রাধাকে ছেড়ে দ্বারকায় চলে যান? Krishna পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা ও কংসের অত্যাচার শেষ করতে দ্বারকায় যান। তবে তার প্রেম রাধার প্রতি চিরন্তন ছিল। রাধারানীর বয়স কৃষ্ণের তুলনায় বেশি না কম? কিছু পুরাণ মতে রাধারানী কৃষ্ণের চেয়ে একটু বড় ছিলেন। রাধারানীকে কোন দিন বিশেষভাবে স্মরণ করা হয়? রাধাষ্টমী তিথিতে রাধারানীর জন্মোৎসব উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের বাঁশির সাথে রাধার কি সম্পর্ক? কৃষ্ণের বাঁশির সুর রাধারানীর হৃদয়ের গভীরতম অনুভূতির প্রতিফলন এবং তাদের প্রেমের এক বিশেষ প্রতীক। রাধারানীর প্রধান সখীদের নাম কি? ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দুলেখা, চম্পকলতা, রঙ্গদেবী, সুদেবী এবং তুঙ্গবিদ্যা। কৃষ্ণের স্ত্রী কতজন ছিলেন? কৃষ্ণের প্রধান ৮ জন স্ত্রী ছিলেন, যাদের অষ্টভার্যা বলা হয়। তবে তিনি ১6108 জন রানীকে বিবাহ করেছিলেন। রাধাকৃষ্ণ সম্পর্কের আধ্যাত্মিক গুরুত্ব কি? এটি ভক্তি, নিঃস্বার্থ প্রেম ও আত্মার পরমাত্মার মিলনের প্রতীক। কৃষ্ণের সবচেয়ে প্রিয় রত্ন কোনটি ছিল? কৃষ্ণের সবচেয়ে প্রিয় রত্ন ছিল কৌস্তুভমণি।